চতুর্থ অধ্যায় ইতিহাস দ্বিতীয় পত্র বলশেভিক বিপ্লব থেকে জ্ঞানমূলক ও অনুধাবনমূলক প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, প্রোলেতারিয়েত অর্থ কি? প্রোলেতারিয়েত অর্থ হচ্ছে সর্বহারা শ্রেণী। প্রোলেতারিয়েত শব্দের অর্থ হচ্ছে সর্বহারা শ্রেণী। কোন বিপ্লব উনিশ শতকের মাঝামাঝি থেকে শুরু হওয়া সমাজ বদলের লড়াইয়ের চূড়ান্ত পরিণতি? বলশেভিক বিপ্লব। বলশেভিক বিপ্লব। পরবর্তী প্রশ্ন, ঊনবিংশ শতাব্দীর শেষ দিকে রাশিয়া অর্থনৈতিক দিক থেকে কেমন ছিল? অর্থনৈতিক দিক থেকে অনুন্নত ছিল। উনিশ শতকে রাশিয়ার কত শতাংশ মানুষ কৃষিজীবী ছিল? নব্বই শতাংশ মানুষ। রাশিয়ার কোন আইন কৃষকদের আর্থিক অবস্থার উন্নতি সাধনে সমর্থ হয়নি? ভূমিদাসদের মুক্তির আইন। ভূমিদাসদের মুক্তির আইন। পরবর্তী প্রশ্ন, রাশিয়ায় কোন শর্তে কতিপয় কৃষকদের জমি প্রদান করা হয়েছিল? রাশিয়ায় ঊনপঞ্চাশটি কিস্তিতে মূল্য পরিশোধের শর্তে কতিপয় কৃষকদের জমি প্রদান করা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, বিংশ শতাব্দীর প্রথম দিকে রাশিয়ার প্রথম রাশিয়ার শ্রমিক সংখ্যা ছিল কত? তিরিশ লক্ষ। কত সালে রাশিয়া সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি গঠিত হয়? উনিশশো এক সালে। সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি কত সালে দুটি ভাগে বিভক্ত হয়ে যায়? উনিশশো তিন সালে দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। পরবর্তী প্রশ্ন, উটোপিয়া কোন গ্রন্থের লেখক কে? উটোপিয়া গ্রন্থের লেখক টমাস মুর। উটোপিয়া গ্রন্থের লেখক কে? উটোপিয়া গ্রন্থের লেখক টমাস মুর। ডাস ক্যাপিটাল গ্রন্থের লেখক কে? উত্তর কার্ল মার্কস। ডাস ক্যাপিটাল গ্রন্থের লেখক কে? উত্তর কার্ল মার্কস। পরবর্তী প্রশ্ন, উটোপিয়া গ্রন্থের লেখক কে? আরেকবার আসছে, এটা হবে Thomas More. The City of Sun, the City of the Sun গ্রন্থটি কে রচনা করেন? The City of the Sun গ্রন্থটি লেখক টমাজ্জো কাম্পানেল্লা। লেখক Tommaso Campanella. The Poverty of Philosophy গ্রন্থটির রচয়িতা কে? সঠিক উত্তর কার্ল মার্কস। কমিউনিস্ট ম্যানিফেস্টো কবে প্রকাশিত হয়? আঠারোশো আটচল্লিশ সালের একুশে ফেব্রুয়ারি প্রকাশিত হয়। পরবর্তী প্রশ্ন, লেনিন কোন দেশের নাগরিক? লেনিন রাশিয়ার নাগরিক। লেনিন রাশিয়ার নাগরিক। ডুমা শব্দের অর্থ কি? ডুমা শব্দের অর্থ কাপড়ের টুকরা। ডুমা শব্দের অর্থ কি? ডুমা শব্দের অর্থ কাপড়ের টুকরা। নিহিলিজম, নিহিলিজম কি? নিহিলিজম কি? সঠিক উত্তর, নিহিলিজম হলো উনিশ শতকে রাশিয়ার জার বিরোধী একটি গুপ্ত সন্ত্রাসী সংগঠন নাম। একটি সংগঠনের নাম নিহিলিজম। নিহিলিজম কি? নিহিলিজম হলো উনিশ শতকে রাশিয়ার রাশিয়ায় জার বিরোধী একটি গুপ্ত সন্ত্রাসী সংগঠনের নাম। রাশিয়ায় জার বিরোধী একটি গুপ্ত সন্ত্রাসী গঠন সংগঠনের নাম। লেনিন কোন দেশে জন্মগ্রহণ করেন? লেনিন যিনি ছিলেন রাশিয়ার নাগরিক, তিনি জন্মগ্রহণ করেন রাশিয়ায়। রাশিয়ায় জন্মগ্রহণ করেন লেনিন। পরবর্তী প্রশ্ন, বলশেভিক বিপ্লব কখন সংগঠিত হয়? উনিশশো সতেরো সালে বলশেভিক বিপ্লব সংগঠিত হয়। উনিশশো সতেরো সালে বলশেভিক বিপ্লব সংগঠিত হয়। উনিশশো সতেরো সালে। ডুমা শব্দের অর্থ কি? ডুমা শব্দের অর্থ কাপড়ের টুকরা। এখানে লেখছে ডুমা কি? ডুমা হবে রাশিয়ার জাতীয় সংসদ। ডুমা কি? যদি প্রশ্ন আসে ডুমা কি, তাহলে হবে ডুমা রাশিয়ার জাতীয় সংসদ। আর যদি বলে ডুমা শব্দের অর্থ কি, তাহলে হবে কাপড়ের টুকরো। কোন বিপ্লবকে অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব বলা হয়? এটা হবে বলশেভিক বিপ্লব। লেনিনের দলের নাম কি? লেনিনের দলের নাম বলশেভিক পার্টি। লেনিনের দলের নাম বলশেভিক পার্টি। লেনিন কে ছিলেন? লেনিন ছিলেন মার্ক কার্ল মার্কসের তাত্ত্বিক সমাজতন্ত্রের প্রয়োগকর্তা এবং উনিশশো সতেরো সালে রাশিয়ায় সংগঠিত সাম্যবাদী বলশেভিক বিপ্লবের প্রধান নেতা।
পরবর্তী প্রশ্ন, বলশেভিক অর্থ কি? বলশেভিক অর্থ সংখ্যাগরিষ্ঠ। বলশেভিক অর্থ কি? বলশেভিক অর্থ সংখ্যাগরিষ্ঠ। কোন জারের আমলে রুশ বিপ্লব সংঘটিত হয়? সঠিক উত্তর, জার দ্বিতীয় নিকোলাসের সময় রুশ বিপ্লব সংঘটিত হয়। কোন বিপ্লব পৃথিবীর প্রথম সফল সমাজতান্ত্রিক বিপ্লব? কোন বিপ্লব পৃথিবীর প্রথম সফল সমাজতান্ত্রিক বিপ্লব? সঠিক উত্তর হবে বলশেভিক বিপ্লব। বলশেভিক বিপ্লব। পরবর্তীতে বলশেভিক বিপ্লব অর্থাৎ ইতিহাস দ্বিতীয় পত্র চতুর্থ অধ্যায় থেকে অনুধাবনমূলক প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, জারতন্ত্র বলতে কি বোঝো? উত্তর, রাশিয়ার সমাজ বরাবরই দুটি শ্রেণীতে বিভক্ত ছিল, অভিজাত শ্রেণী ও ভূমিহীন শ্রেণী। অভিজাত শ্রেণী এবং ভূমিহীন শ্রেণী। আর এই অভিজাত শ্রেণীর প্রধান ছিলেন জার। তিনি অনেকটা স্বৈরাচারী শাসকের বেশে আবির্ভূত হন। দেশের সকল জমি থাকত জারের অধীন। তিনি সকল ক্ষেত্রে অধিপতি হিসেবে পরিগণিত হন। পরবর্তী প্রশ্ন, বলশেভিক বলতে কি বোঝো? বিশ্ব বিশ শতকে বিশ শতকে সারা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা হলো উনিশশো সতেরো সালের বলশেভিক বিপ্লব। রাশিয়ার আর্থসামাজিক জীবনে এক গুণগত পরিবর্তনের মধ্য দিয়ে এক নতুন যুগের সূচনা করে বলশেভিক বিপ্লব। এই বিপ্লব শুধু রাশিয়ার ইতিহাসে নয়, সমগ্র মানব সভ্যতার ইতিহাসে একটি ঐতিহাসিক মাইল ফলক। এই বিপ্লবে নেতৃত্ব দিয়েছিলেন ভ্লাদিমির ইলিচ লেনিন। লেনিনের নেতৃত্বে এই বিপ্লব পৃথিবীর প্রথম সমাজতান্ত্রিক বিপ্লব। পরবর্তী প্রশ্ন, প্রাক বিপ্লব যুগে রাশিয়ার শ্রমিকদের জীবনযাপনের ধারণা দাও। উত্তর, প্রাক বিপ্লব যুগে রাশিয়ার শ্রমিক শ্রেণীর জীবনযাপনের মান ছিল খুবই শোচনীয়। তারা জমিদারদের ভূমি কর্ষণ করে জীবিকা নির্বাহ করত। তাদের কোনো ব্যক্তি স্বাধীনতা কিংবা শিক্ষা দীক্ষার অধিকার ছিল না। সর্বদাই তারা জমিদারদের অত্যাচার এবং নির্যাতন সহ্য করে সমাজের নিম্ন স্তরে দিনাতিপা দিনাতিপতে করত দিনাতিপাত করত। পরবর্তী প্রশ্ন, বলশেভিক বিপ্লব পূর্ব রাশিয়ার সামাজিক অবস্থার বর্ণনা দাও অথবা রুশ বিপ্লব পূর্ব রাশিয়ার সামাজিক অবস্থা কেমন ছিল? উত্তর, বলশেভিক বিপ্লব পূর্ব রাশিয়ার সমাজ ছিল নানামুখী সমস্যায় জর্জরিত। তখন রাশিয়াতে ছিল সামন্তবাদী আর্থসামাজিক কাঠামো। জারের আদেশ নির্দেশের নিয়ন্ত্রণে ছিল দেশের সমগ্র জনগণের ভাগ্য। সমাজের মানুষের মধ্যে প্রতিফলিত হয়েছিল চরম হতাশা। তারা তৎকালীন শাসন ব্যবস্থায় অতিষ্ঠ ও বিক্ষুব্ধ হয়ে উঠেছিল। দুর্বল ও অসাড় সামন্ত আর্থসামাজিক ব্যবস্থা রাশিয়াকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ছিল সম্পূর্ণ অমনোযোগী অনুপযোগী। বস্তুত জারের একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা শোষণ, অত্যাচার আর নির্যাতনে রাশিয়ার সামাজিক অবস্থাকে অত্যন্ত ভয়াবহ রূপদান করেছিল। সমাজের এই দুর্দশা বলশেভিক বিপ্লবের পথকে সুগম করেছিল। পরবর্তী প্রশ্ন, বলশেভিক এবং মেনশেভিক বলতে কি বোঝো? উনিশশো এক সালে রাশিয়ায় সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি নামে একটি রাজনৈতিক দল গঠিত হয়। উনিশশো তিন সালে এই দলটির একটি অধিবেশন অনুষ্ঠিত হয়। সেখানে লেনিন সমাজতন্ত্রের জনক কার্ল মার্ক্সের আদর্শের উপর ভিত্তি করে পার্টি গড়ে তোলার পক্ষপাতী ছিলেন। লেনিন কঠোর কঠোর নিয়মানুবর্তিতা, সুদৃঢ় সংগঠন সুদৃঢ় সংগঠন এবং মধ্যবিত্ত সম্প্রদায়ের প্রভাবমুক্ত প্রোলেতারিয়েত ভিত্তিক রাজনৈতিক দলের প্রয়োজনীয়তা সম্পর্কে যুক্তি দেখান। ভোটে লেনিনের মতই গ্রহণযোগ্য হয়।
এ সময় এ সময় হতেই লেনিনের মতাদর্শী সংখ্যাগরিষ্ঠ দল বলশেভিক নামে পরিচিত পরিচিতি পায় এবং বিরোধী দল মেনশেভিক বা সংখ্যালঘিষ্ঠ দল হিসেবে পরিচিতি লাভ করে। পরবর্তী প্রশ্ন, কেন রুশ বিপ্লবকে বলশেভিক বিপ্লব বলা হয়? উত্তর, রাশিয়ায় উনিশশো সতেরো সালে জার নিকোলাস সরকারের বিরুদ্ধে জনগণের দ্বারা একটি মহান বিপ্লব সংঘটিত হয়। কবে হয় এটা? উনিশশো সতেরো সালে, যাকে রুশ বিপ্লব বলে। রুশ বিপ্লব রুশ বিপ্লবকে আবার বলশেভিক বিপ্লবও বলা হয়। রাশিয়া যে সময় বিপ্লব ঘটে সে বিপ্লবের নেতৃত্বে দেয় বলশেভিক পার্টির নেতা ভ্লাদিমির ইলিচ লেনিন, অর্থাৎ লেনিন। ফলে তাদের সম্মিলিত আক্রমণে জার সরকারের পতন ঘটে এবং শ্রমিকদের সরকার ক্ষমতা গ্রহণ করে। পরবর্তী প্রশ্ন, দ্বিতীয় নিকোলাসের শাসনে ধর্মযাজক রাসপুটিনের প্রভাব ব্যাখ্যা করো। উত্তর, দ্বিতীয় নিকোলাসের শাসনে ধর্মযাজক রাসপুটিনের প্রভাব অপরিসীম। স্বভাবগতভাবেই দ্বিতীয় নিকোলাস তার রানী আলেকজান্ডার আলেকজান্দ্রার প্রেমে বিমুগ্ধ। তিনি তার রানীর সম্পূর্ণ করায়ত্তে ছিলেন। আর রানী আলেকজান্দ্রা ছিলেন সাইবেরীয়বাসী ধর্মযাজকের প্রভাবী প্রভাবা প্রভাবাধীন। রানী আলেকজান্দ্রা তার জীবনের সকল বিষয়ে ধর্মযাজকের পরামর্শ অনুসরণ করতেন। সঙ্গত কারণেই রানীর সম্পূর্ণ প্রভাবাধীন রাজা নিকোলাসের শাসনকার্যে এবং শাসন নীতিতে রাসপুটিনের প্রভাব প্রতিফলিত হয়। তাই বলা যায় যে দ্বিতীয় নিকোলাসের শাসন ব্যবস্থায় রাসপুটিনের প্রভাব ছিল অত্যন্ত বেশি। পরবর্তী প্রশ্ন, রাশিয়ার সমাজ কাঠামো ছিল অসার, ব্যাখ্যা করো। অষ্টাদশ শতাব্দীর ইউরোপব্যাপী ইউনিয়ন উন্নয়নের যে স্রোত প্রভাবিত হয়েছিল তা রাশিয়ার সমাজে পৌঁছেনি। ইউরোপের আধুনিক শিক্ষা, সংস্কৃতি এবং বিজ্ঞান প্রযুক্তি বিকাশের কেন্দ্রস্থলে পরিণত হয়। ইউরোপের এ সমাজ বিকাশের প্রতি বিকাশের গতি থেকে রাশিয়া ছিল অনেক দূরে। এই অবস্থার কেন্দ্র ছিল জারের একনায়কতান্ত্রিক শাসন ব্যবস্থা, শোষণ আর নির্যাতন। রাশিয়ার সামন্ত সমাজ কাঠামো এবং জারের স্বৈরতান্ত্রিক আচরণ বলশেভিক বিপ্লবের প্রধান কারণ। আবার বলছি, রাশিয়ার সামন্ত সমাজ কাঠামো এবং জারের স্বৈরতান্ত্রিক আচরণ বলশেভিক বিপ্লবের প্রধান এবং অন্যতম কারণ। রাশিয়ার সমাজ কাঠামো ছিল স্থিতিশীল ও অসার। মূলত স্বৈরতন্ত্র বিদ্যমান থাকার কারণে রাশিয়ার সমাজ কাঠামো ছিল অত্যন্ত অসার ও স্থবির। পরবর্তী প্রশ্ন, খুবই কমন একটি প্রশ্ন, কার্ল মার্কস কেন বিখ্যাত? উত্তর, কার্ল মার্কসকে বৈজ্ঞানিক সমাজতন্ত্রের জনক বলা হয়। সমাজতন্ত্রকে একটি বিজ্ঞানসম্মত রাজনৈতিক আদর্শে পরিণত করার জন্য তিনি তার জীবন উৎসর্গ করেছিলেন। রাষ্ট্রীয় নির্যাতন, চরম দারিদ্র্য কিছুই তাকে তাকে কিছুই তাকে তার সংগ্রাম থেকে নিবৃত্ত করতে পারেনি। কার্ল মার্কসের সর্বাপেক্ষা বিখ্যাত গ্রন্থের নাম ডাস ক্যাপিটাল, এ কথা নির্দ্বিধায় বলা যায়। তবে তার লেখনীতে উদ্বুদ্ধ হয়ে উনিশশো সতেরো সালে সংঘটিত হয় রুশ বিপ্লব বা বলশেভিক বিপ্লব। পৃথিবীর প্রথম সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে যাত্রা শুরু করে সোভিয়েত ইউনিয়ন। আর এসব কারণেই কার্ল মার্কস বিশ্ববিখ্যাত হয়ে রয়েছেন। পরবর্তী প্রশ্ন, কমিউনিস্ট ইশতেহার বলতে কি বোঝায়? কমিউনিস্ট ইশতেহার বলতে কি বোঝায় ব্যাখ্যা দাও। উত্তর, সমাজতন্ত্র সম্পর্কে যাদেরকে মানুষ অনুসরণ করেন তাদের মধ্যে কার্ল মার্কস ও এঙ্গেলসের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য।
কার্ল মার্কস ও এঙ্গেলস একই সাথে ইতিহাস, অর্থনীতি ও দর্শনের উপর পর্যালোচনা করেন। তারা উভয়ই ইউরোপের বিপ্লবী উত্থানের ফলে সর্বহারা শ্রেণীর নেতৃত্বে বিপ্লব সংগঠিত করার মধ্য দিয়েই শ্রেণী সংগ্রাম নিষ্পত্তি হতে পারে বলে অভিমত দেন। কার্ল মার্কস ও এঙ্গেলস কমিউনিস্ট ইশতেহার রচনা করেন। এই ইশতেহারে বলা হয়, শৃঙ্খল ছাড়া প্রোলেতারিয়েতদের হারাবার কিছুই নেই, জয় করার জন্য রয়েছে একটি বিশ্ব। পরবর্তী প্রশ্ন, দাস ক্যাপিটাল গ্রন্থের বিষয়বস্তু লেখো। দাস ক্যাপিটাল গ্রন্থের বিষয়বস্তু লেখো। উত্তর, দাস ক্যাপিটাল গ্রন্থটি কার্ল মার্কস রচনা করেন। এ গ্রন্থে কার্ল মার্কস পুঁজিবাদী অর্থনীতির উৎপত্তি ও বিকাশ নিয়ে আলোচনা করেন। কি কিরকম অর্থনীতি? পুঁজিবাদী অর্থনীতি। গ্রন্থি গ্রন্থটিতে সমাজের কুৎসিত ও ভালো সব দিকই তুলে ধরা হয়েছে। আধুনিক যুগে ইউরোপে সামন্তবাদের অবসান ঘটিয়ে শিল্প কলকারখানার মাধ্যমে নতুন উৎপাদন ব্যবস্থা গড়ে তোলা হয়। অর্থনীতিতে সমাজ ব্যবস্থা পুঁজিবাদী সমাজ ব্যবস্থা হিসেবেই পরিচিত। এই পুঁজিবাদী সমাজের তত্ত্ব বিশ্লেষণ করেছিলেন কার্ল মার্কস তার বিখ্যাত দাস ক্যাপিটাল গ্রন্থে। পরবর্তী প্রশ্ন, এপ্রিল থিসিস কি? উত্তর, উনিশশো সতেরো সালের ষোলোই এপ্রিল লেনিন রাশিয়ায় প্রত্যাবর্তন করে তার পরের দিন যে তত্ত্ব প্রদান করেই করেন তাই বিশ্বের ইতিহাসে এপ্রিল থিসিস নামে খ্যাত। রাশিয়ায় প্রত্যাবর্তনের পরের দিন লেনিন আকস্মিকভাবে তার এপ্রিল তত্ত্ব বা এপ্রিল থিসিস ঘোষণা করেন। এই এপ্রিল তত্ত্বের মূল বিষয় ছিল চারটি, যা আলোচনা করা হলো। প্রথম, এক নম্বর, সামরিক সরকারের সাথে অসহযোগিতা করা। দুই, ক্রমাগত যুদ্ধবিরোধী প্রচার চালানো। তিন, সকল জমি রাষ্ট্রীয়করণ করা। চার, সোভিয়েত সমূহকে ক্ষমতা সম্পন্ন করে তোলা ও তোলা লেনিনের এই এপ্রিল তত্ত্ব সময়ের দাবি ছিল। অর্থাৎ চারটি মূল বিষয় আবার বলা হচ্ছে, সামরিক সরকারের সাথে অসহযোগিতা করা, ক্রমাগত যুদ্ধবিরোধী প্রচার চালানো, সকল জমি রাষ্ট্রীয়করণ করা ও সোভিয়েত সমূহকে ক্ষমতা সম্পন্ন করে তোলা। সর্বশেষ প্রশ্ন, লেনিনের পরিচয় দাও। উত্তর, ভ্লাদিমির ইলিচ উলিনা উলিয়ানভ এর ডাকনাম ছিল লেনিন। ভ্লাদিমির ইলিচ উলিয়ানভ এর ডাকনাম ছিল লেনিন। লেনিন আঠারোশো সত্তর সালে বাইশ এপ্রিল কাজান প্রদেশের সিনবিরসক নামক স্থানে জন্মগ্রহণ করেন। তার বাবা ছিলেন স্থানীয় স্কুল ইন্সপেক্টর। তার বড় ভাই ও একজন বিপ্লবী ছিলেন। অপর ভাই ও দুই বোন সর্বক্ষণিক পুলিশের নজর নজরবন্দিতে ছিলেন। দেশের জনগণকে জারতন্ত্রের অভিশাপ থেকে মুক্ত করার জন্য উনিশশো সতেরো সালে লেনিনের নেতৃত্বে সমাজতান্ত্রিক রাশিয়া গড়ে ওঠে।